জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এটা হচ্ছে গতকালকে নোটিশ প্রকাশ হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। এটা হচ্ছে গতকালকে প্রকাশিত হয়েছে। তো আসলে কি হয়েছে, কত টাকা লাগবে, তারপর আসলে কত টাকা লাগবে এবং তারপর ইমপ্রুভমেন্টের যারা আছে তাদের হচ্ছে কত টাকা লাগবে, সব বিস্তারিত তোমরা আজকে এখান থেকে জানতে পারবে। তো মূল ভিডিও শুরু করার আগে বলে নিই, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের জন্য একটা বিশেষ হচ্ছে কোর্সের ব্যবস্থা করা হয়েছে। সেখানে তোমাদের কি আছে, সেখানে হচ্ছে নন মেজর অনার্সের প্রথম বর্ষের নন মেজর, যারা বিএসসিতে পড়ো নন মেজর রসায়ন, তোমাদের হচ্ছে সাজেশন এবং হচ্ছে শর্ট সাজেশন দিয়ে তোমাদের কি করা হচ্ছে, একটা কোর্সের একটা ব্যবস্থা করা হয়েছে, যার ইতিমধ্যে কয়েকটা ক্লাস, ডেমো ক্লাস অনলাইনে দেওয়া হয়েছে। তোমরা সেটাই হচ্ছে জানতে পারবে। তো আসলে সেটা পরবর্তীতে তোমাদের জানাবো, সেই জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে আসলে কি বলছে দেখো, এখানে বলছে হচ্ছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে কি বলছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে এই যে তোমাদের হচ্ছে এটা হচ্ছে 22-23 শিক্ষাবর্ষের তোমরা নিয়মিত শিক্ষার্থী এবং 2018-19 থেকে শুরু করে 2021-22 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীর কোনো বিষয়ে ফেল আছে বা কোনো বিষয়ে অনুপস্থিত রয়েছে, তারা হচ্ছে শুধুমাত্র গ্রেড উন্নয়নের জন্য তারা পরীক্ষা দিতে পারবে। এবং যারা হচ্ছে not promoted হয়েছে তাদের ক্ষেত্রে আসলে উন্নতি করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের আসলে কি করতে হবে, এই যে form fill up, সেটা ফর্ম পূরণ করতে হবে, করে কলেজে গিয়ে জমা দিতে হবে, তাহলেই সব শেষ। তো এখানে কি বলছে, এখানে বলছে তথ্য পূর্ণপত্র বিশ্ববিদ্যালয়ে জমা হবে 250 টাকা এবং হচ্ছে তত্ত্বীয় অর্ধপত্রের জন্য 200 টাকা কোথায় জমা হবে, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা হবে। তারপর আসলে কি আছে, তারপর ইনকোর্স পরীক্ষার ফি কত, ইনকোর্স পরীক্ষার ফি হচ্ছে বিশ্ববিদ্যালয় ফান্ডে জমা হবে 100 টাকা এবং কলেজ ফান্ডে জমা হবে 200 টাকা। ইনকোর্স পরীক্ষার ফি 300 টাকা, যেটা হচ্ছে কলেজের সাথে একদম হচ্ছে ফর্ম ফিল আপের সাথে সেটা তোমাদের নিয়ে নেবে। তারপর হচ্ছে কেন্দ্র ফি, কেন্দ্র ফি হচ্ছে তোমাদের হচ্ছে 450 টাকা, কলেজের অংশ 150 এবং যে এটা তুমি পরে বুঝতে পারবে কেন্দ্রের জন্য 450 টাকা দিতে হয়। তারপর কেন্দ্র ফি ব্যবহারিক, যাদের ব্যবহারিক আছে তাদের এক্সট্রা 120 টাকা বেশি এবং হচ্ছে বিশেষ অন্তর্ভুক্তি ফি, মানে যারা অনিয়মিত মান উন্নয়ন বা যারা গ্রেড উন্নয়নে পরীক্ষা দিবে তাদের হচ্ছে এই 300 টাকা বিশেষ ফি। তারপর হচ্ছে আর কি আছে এখানে, এটা হচ্ছে 2015-16 সেশনের, এটা দরকার নাই। তো যাদের হচ্ছে সি আছে বা ডি আছে, যারা আসলে যারা ইমপ্রুভ পরীক্ষা দিচ্ছ, যে মান উন্নয়ন করতে যাচ্ছ, তাদের জন্য অন্তর্ভুক্ত এটা অতিরিক্ত অন্তর্ভুক্ত 1000 টাকা। তো মোটামুটি হচ্ছে তোমাদের 2000 মানে কি বলবো, যদি আর্টস স্টুডেন্ট হও এবং সরকারি কলেজে পড়ো তাহলে হচ্ছে 3000 টাকা বা 4000 টাকার মধ্যেই হয়ে যাবে। আবার যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে 4500, সরকারি কলেজে 4500, 4800, ইভেন হচ্ছে 5200, 5600 পর্যন্ত হয়। তো এটা আসলে কলেজে ডিপেন্ড করে কলেজের উপরে, এবং বিভাগের ফি আছে 850 টাকা। তো সেক্ষেত্রে প্রত্যেকটা সরকারি কলেজের ক্ষেত্রে যদি সায়েন্স রিলেটেড সাবজেক্টের কথা বলি সেটা 5,000 টাকার এপাশ ওপাশ হতে পারে, 500 টাকা কম বেশি হতে পারে। তারপর আসলে আর্টসের এটা কি বলবো 4,000 টাকার 500 টাকায় কম বেশি হতে পারে, এটা কলেজ ভেদে। তো তারপর আসলে কি আছে, তারপর আসলে এগুলো হচ্ছে একদম ডিটেলস, এটা আসলে না পড়ি কোনো কিছু এখানে নাই। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা সেটা দেখে নিবে, আমি এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এবং এখানে তেমন আর কিছু নাই, শুধুমাত্র যেটা বলা আছে যে তোমাদের লাস্ট ডেট কবে, এখানে দেখো যে লাস্ট ডেটটা কবে সেটা দেখে দিই। এটা হচ্ছে যে 12 তারিখ থেকে শুরু হবে এবং হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 9 তারিখ 6 মাস 2024, মানে রবিবারে। এর মধ্যেই তোমাদের হচ্ছে, এর মধ্যে আবার সেকেন্ড ইয়ারের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, এর মধ্যে আবার সেকেন্ড ইয়ারের রেজাল্ট প্রকাশ হবে। আর ফার্স্ট ইয়ারে তো রেজাল্ট প্রকাশ হয়েছেই। তো সেক্ষেত্রে তোমরা একটা জিনিস দেখো, যাদের ফর্ম পূরণের সমস্যা হচ্ছে তারা হচ্ছে কি করবে, তারা এই 12 তারিখ থেকে 9 তারিখের মধ্যে অবশ্যই ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে রাখবে এবং যদি টাকার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে 11 তারিখ পর্যন্ত তোমরা টাকা পে করতে পারবে। এবং একটা কথা মাথায় রাখবে যে ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করতে পারলে তোমার হচ্ছে কলেজ থেকে তোমরা যদি একদিন এই টাইমের মধ্যেও টাকা দাও, কলেজ থেকে সেটা জমা দিবে, কলেজ জমা নেবে, কোনো সমস্যা নাই। তো তোমাদের হচ্ছে ফর্ম পূরণ শুরু হোক এবং হচ্ছে ফর্ম পূরণের জন্য এই ওয়েবসাইটে তোমরা যাবে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম পূরণ করবে। তোমাদের আসলে দেখায় দেয় যে ফর্ম পূরণের জন্য আসলে যদি দেখাই NU form fill up, দেখো NU form fill up লেখার সাথে চলে আসছে। তো NU form fill আপের এখানে আসার পর যদি একদম হচ্ছে এই যে এখানে চলে আসবে, এখানে আসবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে তখন থাকবে তোমাদের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ, এটা থাকবে। তখন তুমি এইখানে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবে, রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে। দেওয়ার পর দেখো এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর তারপরে তোমার হচ্ছে 5টা স্টেপ এখান থেকে পার করতে হবে ফর্ম পূরণের। যেটা যদি হচ্ছে নন মেজর কোনো থাকে সেটা আসলে ঠিক করে নিতে হবে, তোমার নিজের দিতে হবে। তো এই বিষয়ে আসলে রেজিস্ট্রেশনে তুমি তোমার একদম পুরা যেই কোর্স সেটা হচ্ছে ফর্ম পূরণের ডিটেলস পাবে। তারপরে তোমাদের হচ্ছে কলেজ থেকে একটা নোটিশ দিবে, সেই নোটিশটা অবশ্যই ফলো করবে, সেই নোটিশটাই হচ্ছে মেইন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে সাথে থাকো এবং পরবর্তীতে তোমরা হচ্ছে এই কী পাবে, তোমরা হচ্ছে পরবর্তীতে সাজেশন রিলেটেড অনেক ভিডিও পাবে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।